আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Nournabi khan, আমার বাসা সৈয়দপুর নীলফামারী। আমি বর্তমানে ন্যানথং ইউনিভার্সিটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত আছি।
আমি আছি মোহাম্মদ মেহিনুর ইসলাম রবিন, আমার বাসা বগুড়া মহাস্থানগড়ে। আমিও ন্যানথং ইউনিভার্সিটিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত আছি। আজকে আমরা এনআর কনফিডেন্স ইডুর পক্ষ থেকে ন্যানথং ইউনিভার্সিটিতে এই বছরের নতুন অধ্যয়নরত কিছু শিক্ষার্থীদের সাথে পরিচিত হব।
তাহলে আমরা সবার সাথে পরিচিত হব, সবার নাম, পরিচয় এবং কে কোন ডিপার্টমেন্টে আসে সবগুলো জানবো। চলুন তাহলে শুরু করা যাক। ভাইয়া, আপনার নাম, পরিচয় এবং কেমন লাগতেছে এখানে চায়নাতে আসার পর?
আসসালামু আলাইকুম, আমার নাম সামির আল হাসান। আমি ঢাকা থেকে আসছি, ঢাকা যাত্রাবাড়িতে আমার বাসা। আমি ন্যানথং ইউনিভার্সিটি 2024 সেশনের ফার্মাসি ডিপার্টমেন্টে আছি। আর চায়না অবশ্যই একটা উন্নত কান্ট্রি। আমরা জানি চায়না হচ্ছে পৃথিবীর অন্যতম দ্বিতীয়তে আছে ইকোনমিক্সে, গ্লোবাল ইকোনমিকে। তো সেই হিসাবে আর এখানে অন্যান্য মানে ফিলটা হচ্ছে পুরো ইউরোপের মতো। ইউরোপে যেমন ফিল পাওয়া যায়, রাস্তায় ধুলাবালি নাই, সব কিছু অনেক কনভেনিয়েন্ট। তো সব কিছু মিলিয়ে চায়না খুবই ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহমুদ। আমার বাসা রাজশাহী বিভাগ, নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলাতে। আমি গত 24 সেশনে সেপ্টেম্বর ইনটেকে ন্যানথং ইউনিভার্সিটিতে ফার্মেসি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। আমি এখনও এখানে অধ্যয়নরত আছি। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ চায়নাতে আমার খুবই ভালো লাগছে, সব কিছু কনভিনিয়েন্ট আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব। আমি বরিশাল বিভাগের বরগুনা জেলার একজন বাসিন্দা। আমি গত সেপ্টেম্বর ইনটেকে আমি চায়নাতে আসছি এবং আমি ন্যানটং ইউনিভার্সিটির IT বিভাগে অধ্যয়নরত আছি। ন্যানটং ইউনিভার্সিটির আলহামদুলিল্লাহ এখানের পরিবেশ এবং সেফটি সিকিউরিটি মেইনলি সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবরার তাহিন আসিফ। আমার বাসা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে। আমি বর্তমানে ন্যানথং ইউনিভার্সিটিতে মেকানিক্যাল ডিপার্টমেন্টে আছি। আলহামদুলিল্লাহ সব কিছু ভালো চলছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাফি ইবনে আহমেদ হোসেন। আমার বাসা কুষ্টিয়া। আমি বর্তমানে 2024 সেশনে আমি মেকানিক্যাল ডিপার্টমেন্টে ন্যানথং ইউনিভার্সিটি অধ্যয়ন করছি। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ন্যানথং ইউনিভার্সিটি এবং চায়নার পরিবেশ সব কিছু অনেক ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান। আমি গত 24 সালের সেপ্টেম্বর থেকে মেকানিক্যাল ডিপার্টমেন্টে পড়তে এসেছি। আমার বাসা বগুড়াতে। চীন একটি উন্নত দেশ এবং এখানকার জীবন ব্যবস্থা খুবই উন্নত। সব কিছু মিলিয়ে চীনের জীবন ব্যবস্থা এবং আমার জীবন উপভোগ করছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সানার হোসেন। আমার বাসা হচ্ছে দিনাজপুর জেলার সদরে। আমি বর্তমানে 2024 ইনটেকে সিভিল ইঞ্জিনিয়ারিং অধ্যয়নরত আছি। আলহামদুলিল্লাহ সব কিছু ভালো।
আসসালামু আলাইকুম। আমি মাহিদুন নবী মুহিত। আমি চট্টগ্রাম থেকে 2024 সালে সেপ্টেম্বর ইনটেকে ন্যানথং ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ডিপার্টমেন্টে এসেছি। আর এখানে পরিবেশটা বলতে চায়নার পরিবেশটা অনেকটা উন্নত, আর এখানে পরিবেশটা সুরক্ষিত এবং ভার্সিটির পরিবেশটা অনেক সুন্দর। এখানে অনেকদিন আমরা ক্লাস করেছি, এখানে ক্লাস করে যা দেখতে পারলাম যে টিচাররা অনেক সুন্দরভাবে বোঝাতে পারে। এখানে সব কিছু আলহামদুলিল্লাহ এখানে ভালোই আছে।
আসসালামু আলাইকুম, আমি জীবন মোহাম্মদ জিহাদ। আমার বাসা জামালপুর জেলায় সরিষাবাড়ি উপজেলায়। আমি বর্তমানে ন্যানথং ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অ্যান্ড ট্রেড ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। চায়না একটি উন্নতিশীল দেশ, সো আমার খুব ভালো লাগতেছে এখানে এসে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন বিন অথই, এসেছি মিরপুরের কল্যাণপুর থেকে। আমি 2024 সালের সেপ্টেম্বর ইনটেকে ইন্টারন্যাশনাল ইকোনমিক্স অ্যান্ড ট্রেড এই সাবজেক্ট নিয়ে ন্যানটং ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি। আর আমি আসলেই খুব উপভোগ করতেছি এবং I am really excited and enjoying my study life in China.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাদের আহমদ চৌধুরী। আমি ঢাকার মাদারটেক এরিয়া থেকে এসেছি এবং আমি 2024 সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত আছি। চায়না খুবই সুন্দর একটা দেশ এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এই জায়গার ইউনিভার্সিটি, ন্যানথং ইউনিভার্সিটি, এখানকার টিচার, এখানকার বড় ভাইগণ আছে, তারা খুবই হেল্প করেছেন। আমি আসার পর থেকে আমি খুবই সন্তোষজনক একটা অভিজ্ঞতা অনুভূতি করছি। Thank you.
পরবর্তী সেশনের জন্য আমরা ইতিমধ্যে ফাইল নেওয়া শুরু করে দিয়েছি। আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।